হ্যাঁ, দোকান খুলছে তো, কামু কাকা আছে না?
উঠেন হ্যালো ভাই, উঠেন, দোকান খুলবেন না, উঠেন।
আমার নাম মোহাম্মদ জিয়াউদ্দিন, বয়স বর্তমান প্রায় বত্রিশের মতো। ফ্যামিলিগত হচ্ছে আমরা তিন ভাই এক বোন এবং দেশের বাড়ি মাগুরা। এবার আমি বিবাহিত, আমার দুই ছেলে এবং এক মেয়ে আছে। আমার বড় ছেলে ক্লাস ফাইভে এবং ছোট ছেলেটা কোলে, আর মেয়েটা এখনও ভর্তি করি নাই। ছোটোকালে আমি যখন স্কুলে ভর্তি হলাম, লেখাপড়া করলাম, কিন্তু বাবা মা বলছে যে তুমি তুমি লেখাপড়া শেখো, প্রয়োজনে আমাদের যা কিছু আছে বিক্রি করে তোমাদেরকে মানুষ করবো। কিন্তু আমি ক্লাস সেভেন থেকে লেখাপড়া ভালো লাগে না, মাঠের কাজকর্ম ভালো লাগে না। আমি তখন ডিসিশন নিলাম যে আমি এ বাড়ি থাকবো না। আমি তখন দেশ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। ঢাকায় তো কখনো আসি নাই। তা আসার পরে গাবতলী নামলাম। গাবতলী নামার পরে আপনার এই আমি যার উদ্দেশ্যে আইছি সে আমার কাকা, এবং সে একটা কোম্পানিতে চাকরি করে। শুধু এটুকুই জানতাম যে উনি একটা ওই ইউরেকা বগমার্কা একটা সাবান ফ্যাক্টরি আছে ওখানেই, জাস্ট তাছাড়া আমি কিন্তু আর কিছু জানতাম না। যাক, ওখানে নামার পরে ওখান থেকে আমি মিরপুর দশ, এগারো, সাড়ে এগারো, বারো অনেক খোঁজাখুঁজির পরে না পাওয়ার পরে আমাকে ওইখান থেকে একটা লোক খুব হেল্প করছে আমাকে। উনি বললো যে আপনি এখান থেকে গুলিস্তান যান, গুলিস্তান থেকে বাংলা বাজার যাবেন। বাংলা বাজার যাওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করে আমি ওই কোম্পানির ঠিকানাটা পেলাম না। নেক্সট যখন রাত বারোটা প্রায় পার হয়ে গেছে, তখন তো আর কিছু ভালো লাগছে না। একটা দোকানে বসে একটা চা খালাম, এদিকে পকেটের টাকাও শেষ পর্যায়ে, কিন্তু প্রায় চোখে পানি চলে আসছে তখন। তা তখন আমি ওই খোঁজাখুঁজি না করে সামনের থেকে আবার ফিরে ব্যাগ দিলাম। ব্যাকে উপরে তাকায় তাকায় আসতেছি, দেখলাম যে ওই কোম্পানির ফ্যাক্টরির সাইনবোর্ড। তা সাইনবোর্ডটা দেখার পরে যাক আমার মনটা খুব বড় হয়ে গেলো, হয়তো ভাবলাম যে কাকাকে পাওয়া যাবে। কোম্পানি যখন পাইছি কাকারে পাবোই।
কিন্তু যখন গেটে বা আমি লক করলাম, লক করলে লোক আসলো, লোক আসলে পরে জিজ্ঞাসা করলে পরে বললো তোমার কাকা তো এখানে থাকে না, তোমার কাকা তো এখন থেকে চলে গেছে। জাস্ট তখন আমার আবার খুব খারাপ লাগছিলো অবশ্য, কিন্তু খারাপ লাগার পরেও তাদেরকে বললাম ঠিক আছে কাকা জেনে গেছে যাক, ওইটা আমার বড় কথা না, আমার একটা আশ্রয় প্রয়োজন। তখন তারা ওখান থেকে একটা লোক আমারে বললো যে ঠিক আছে তুমি আগে তোমার কাকাকে খুঁজে বের করো, তারপরে তোমার একটা কিছু হবে। পরে ওখান থেকে একটা লোক আসে আমার এই কারণ বাজারে এনে, এই কাকা থাকতো রাস্তার ওই পাশে আপনার এই গার্ডেন রোড কাজীপাড়া বলে, ওইখানে কাকার বাসায় দিয়ে গেল। দিয়ে যাওয়ার পরে সেখান থেকে আমি ওই যে বাসায় উঠলাম, ওই বাসার একটা দোকান ছিল আমার মতো এরকম একটা দোকান, ওই দোকানে চাকরি নিলাম, মাসে তিনশো টাকা মতো বেতন, থাকা খাওয়াটা ফ্রি। তা ছয় মাস করার পর আমি ওই চাকরিটা ভালো লাগলো না, ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দিয়ে আমি কিছুদিন গার্মেন্টসে করলাম প্রায় এক বছর মতো। এক বছর মতো গার্মেন্টসে চাকরিটা করার পরে তারপরে আমি নিজেই এই কিছু টাকা পয়সা ম্যানেজ করে এরকম একটা দোকান দিয়ে ভ্যান গাড়ি দিয়ে ঘুরে ঘুরে বিক্রি করে বেড়াতাম। এই পেশাটা আমি তো ওই দোকান থেকে শিখছি, শেখার পরে এভারেজে মনে করেন নাইনটি ফোর থেকে আজকে দুই হাজার তেরো, হয়তো ষোলো সতেরো বছর হবে। এরপরে আমি আমার বড় ভাইকে আনলাম, বড় ভাইকে আনার পরে কলেজে ভর্তি করলাম। কলেজে ভর্তি করার পরে যাই হোক সে মানুষ হলো, লেখাপড়া শিখলো, সে এখন চাকরি বাকরি করছে, ভালোই আছে। তারপরে ছোটো ভাইকেও আনলাম, ছোটো ভাইকেও নিজের কাছে রেখে খাওয়াই দাওয়াই মানুষ করে, এখন সে টেলার্সি দোকান দিয়েছে, নিজেই মাস্টার, সেও ভালো আছে। আর আমি আমার মতো আমার বাপ মা নিয়ে আছি।
আমার এখানে আছে আপনার বিভিন্ন ধরনের, যেমন দাউদ, চুলকানি বা কেটে গেছে, পুড়ে গেছে, দাঁতে ব্যথা আছে, বা অনেক সময় আছে মহিলাদের মাথায় হুকুন হয়েছে, হুকুনের ওষুধ আছে, আবার ইঁদুর, তেলাপোকা, ছারপোকা, পিঁপড়া, বিভিন্ন ওষুধপাতি আছে বা মানুষের নেয়। এগুলো আমার দ্বারা বেশিরভাগই কাস্টমার আপনার এই ইঁদুর, তেলাপোকা, ছারপোকা বা চুলকানি বা দাঁতের মাজন টাজন, দাঁতের ব্যথা ট্যাথা, এগুলো কাস্টমারটাই বেশি। এই মালামালগুলো আমরা বেশিরভাগ মিটফোর্ড, চকবাজার বা গুলিস্তান বিভিন্ন জায়গাতে সংগ্রহ করতে হয়। রিয়ালি এই ব্যবসা করতে গেলে অনেক সময় কাস্টমারের কথা শুনতে হয় যে এই ভালো না খারাপ, এই সেই অনেক কিছু সহ্য করতে হয়। যেমন যেহেতু ফুটপাতের ব্যবসা, অনেক সময় আছে পুলিশে উঠাই দেয়, অনেক সময় আছে কাস্টমারে বেশি কথা বলে, অনেক কিছু সহ্য করে মানায় নিয়েই করতে হয়। যাদের দুই রানের চিপায় চুলকানি, হাতে পায়ে রানে, আঙ্গুলের চিপায় চাপায় চুলকানি ভরে গেছে, একটি মলম নিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বলতে পারি গ্যারান্টি সহকারে আপনার মলমের কাজ হবে। তাই আসুন, চাষি কি লাগবে? কাটা ঘা, পোড়া ঘা, রানের চিপায় ঘা পাঁচড়া হয়ে গেছে, এক নম্বরে পাচ্ছেন আপনারা আমাদের কাছে টিপু কেমিক্যাল কোম্পানির দাউদ চুলকানি খুজলি পাঁচড়ার মলম। দাঁতের, হ্যাঁ ভালো আছেন, দাঁতের মাজন, দাঁতের ব্যথা, দাঁতের পায়রিয়া, দাঁতের শিনশিন করা, রক্ত পড়া, মুখ থেকে বিচ্ছিরি দুর্গন্ধ হওয়া। আমার গাড়ির নিকট দেখুন আমার ওষুধগুলো। দাঁতের ব্যথা, দাঁতের পায়রিয়া, দাঁত দিয়ে রক্ত পড়ে, পুষ পড়ে, দাঁত দিয়ে জ্বালা যন্ত্রণা করে, মুখ থেকে বিচ্ছিরি দুর্গন্ধ বেরোয়। সেই ভাইদেরকে আমি চিকিৎসা, এগুলো চিকিৎসার বিষয় হলো এগুলো অভিজ্ঞ হলে পরে এটা আমা আমি কেন, হয়তো আপনি কিছুদিন বসলে আপনিও পারবেন। দেখা গেল সাধারণত চুলকানি বিখ হাউসের এটা কোনো ডাক্তার লাগে না, এগুলো ডাক্তার দেখা গেছে আপনি কিছুদিন করতে করতে একটা আইডিয়া হয়ে যাবে কোনটায় কোন কাজ হবে, কোনটা দিলে ভালো হবে, তখন নিজের ভিতরে একটা অভিজ্ঞতা সৃষ্টি হয়ে যাবে। পাচ্ছেন এক নম্বর টিপু কেমিক্যাল কোম্পানির পাগলা মলম। এই পাগলা মলম ব্যবহারে আপনার দুই রানের চিপার চুলকানি, কাটা ঘা, পোড়া গায়ে মামা এই।
না, কালীপাস কালীপাস।
উপকার পাই বা ভালো হয়, কেউ হয় না। দেখা গেল যে শতকরার ভিতর হয়তো নব্বই জন ভালো হয়েছে, দশজনের ভালো হলো না, এভাবে চলছে। আর ভালো যদি না হয়তো তাহলে তার এভাবে আমাদের ব্যবসাটা চলতো না, তাহলে সরকারই বন্ধ করে দিত। এমনও কাস্টমার আছে যে আমার অনেক দূর থেকে আসে, মিরপুর, সাভার বা যাত্রাবাড়ি, বিভিন্ন এলাকায় থেকে কাস্টমারগুলো আমার কাছে আসে। আসে অনেকে বলে যে মিয়া কি দেশো ভালোই নেই, আবার দেখছে তারে ভালোটা দিছি, আর একজন বলছে না তুমি খুব ভালো, ভালো হয়েছে। এভাবে চলছে আমার ব্যবসাটা। এই যে চাই, এগুলো সব চায়ের মলম দশ টাকা করে। আর কত দিয়েছেন? কিনা দামও দেন নাই, সরি ভাই, আমি আপনারা পঞ্চাশ টাকা দিছি। তারপর শুধু কেন কোয়েশ্চেন যে দশ টাকা লোক কাজ হতো না, গুঁড়া ছোট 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 তেলা গুঁড়া, তাই না? কম নাই ভাইয়া, বাণিজ্য বাণিজ্যটা আছে, দাম বেশি হবে। আধুনিক চিকিৎসাটা এমন একটা চিকিৎসা, এটা মনে করেন যে এটা করতেছি এই জন্য যে মানুষ বিভিন্ন ডাক্তারের কাছে হয়তো যাইতে শরম পায় বা হয়তো যায় বলতে পারে না, বা বিভিন্ন কবিরাজের কাছে যে বলতে পারে না, হয়তো তারা এসে দেখেছে আমাদের কাছে খোলা মনে বলে, বলার পরে যদি কোনো ভালো সাজেশন, ভালো যদি কোনো প্রোডাক্ট থাকে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। চাদরের উপরে, চাদরের তলে, দশে তলে সব জায়গায় স্প্রে করে দেবেন। স্প্রে করে দেওয়ার পরে তিন চার দিন পরে এই নেমে আর একবার মেরে দেবেন। এরপরে সার পোকা দেখলে আমি যে মেরে দেবো।
কলা নিয়েছেন ছয় টাকা, তারপর দিয়েছেন চার টাকা। আর যান দিয়ে এই এদের সামনে খারাপ। বেল কত? বেল কয়টা নেবেন?
আমি এই কারণ বাজারে দোকানটা খোলার পরে মনে করেন এখানে বসিয়ে ওখান থেকে আবার দেখা গেলো ওই পেট্রো বাংলার সামনে যায়, ওখান থেকে ঘুরে ঘুরে বাজার দিয়ে ঘুরে ঘুরে গাড়ি ঘুরে জায়গায় জায়গায় দাঁড়ায় দাঁড়ায় একটু প্রচার করি বা একটু ওই মাইকিং করি, করে বেচা কিনা করে আবার আমি জায়গায় আসি। চুলকানি, একজিমা, বিগ হাউস, কাটা ঘা, পোড়া ঘা, রানের চিপার জন্য আসেন। দাঁতের ব্যথা, দাঁতের পায়রা, দাঁতের জন্য মলমটা ব্যবহার করলে সাথে সাথে আপনি পরের দিন আপনার চুলকানি নিজেই খুঁজে পাবেন না কই গেছে। একজিমা, বিগ হাউস, কাটা ঘা, পোড়া ঘায়ের জন্য দাঁতের ব্যথার জন্য দাউদ, চুলকানি, খুজলি, পাঁচলা, একজিমা, বিগ হাউস, কাটা ঘা, পোড়া ঘা, রানের চিপায় চুলকানির জন্য, ইঁদুর বাদর তেলাপোকার জন্য পাচ্ছেন, যার বাসায় সারপোকা আছে সে সারপোকার জন্য নিতে পারতেছে। খুব সুন্দর করে বসাই দেন একবারে ছিল। কারণ বাজারে এই জন্য পাইছি, আমি মনে করি যে বাংলার রাজধানী হলো ঢাকা, আর ঢাকার রাজধানী হলো কারণ বাজার। এই কারণ বাজারে আপনার রাত আর দিন কোনটা আপনি বুঝতে পারবেন না। চব্বিশ ঘন্টায় লোক চলাফেরা করে, চব্বিশ ঘন্টায় মানুষ আসে এবং সব ধরনের জিনিসপাতি কারণ বাজারে পাওয়া যায়, জমজমাট থাকে সব সময়। যার জন্য আর আমি আসে ঢাকা শহরে এসে উঠছি কারণ বাজার, শিখছি কারণ বাজার, যার জন্য অন্য কোথাও যে আমার হয়তো ভালো লাগবে না, মন টেকবে না, যার জন্য আমি এই বাজারেই করার চেষ্টা করি, বাজারেই থাকি। আসুন দাউদ, চুলকানি, খুজলি, পাঁচড়া, একজিমা, বিখাউজের জন্য। কি ভাই কি লাগবে? সার পোকা খুব বেশি হয়ে গেছে, হ্যাঁ বিশ টাকা দেন, বিশ টাকা দেন। চাদর বাদে চষকের উপরে, চষকের তলে চিপায় চাপায় সব জায়গা ছিটিয়ে দিয়েন। Hundred percent, hundred percent, hundred. শুধু চাদরটা বাদে না, শুধু চাদরটা বাদে চষকের উপর দিয়ে এবং দে ভাই, আমরা ডাকাডাকি করি এইভাবে। আমি ডাকি যে আসেন দাউদ, চুলকানি, খুজলি, পাঁচড়া, কাটাঘা, পোড়াঘা, রানের চিপায় চুলকানি, অথবা দাঁতের মাজন আছে, দাঁতের ব্যথা, দাঁতে পায়রিয়া, দুর্গন্ধ, দাঁত পোকে খেয়ে গেছে, ঠান্ডা পানি খাইতে পারেন না, শক্ত কিছু চাবাইতে পারেন না, আপনার দাঁতের গোড়া নড়ে গেছে, এজন্য আমাদের কাছে আছে সোনিয়া কোম্পানির এক নম্বর নিমের মাজন, সোনিয়া নিম টুথ পাউডার। ব্যবহার করলে আপনার দাঁতের যত সমস্যা আছে সমাধান একটাই। আবার অনেকের আছে দাউদ, চুলকানি, দুই রানের চিপায় চুলকায়, চুলকাইতে চুলকাইতে পকেট ছিঁড়ে ফেলাইতেছেন, পকেট খুঁজে পাইতেছেন না। আমাদের এই টিপু কেমিক্যাল কোম্পানির একটা মলম নিয়ে লাগান, আপনার চুলকানি এখন লাগাবেন, সকালে খুঁজে দেখবেন কই গেছে, খুঁজেও পাইতেছেন না।
আমার জীবনে তো কোনো সুখ নাই, তো আমি সুখের ঘটনা বলবো কী করে আপনার? আমার তো জীবনে শুরু হয়েছে এই সংগ্রাম দিয়ে, আর আমার চলতেছে এখনও সংগ্রাম। সকালে ভোরবেলা আসে যে রোদের ভিতরে বসে থাকি, ঝড় বৃষ্টি মেঘ, র্যাবের বাড়ি, পুলিশের দলানি, জনতার ধাওয়া খায় এনে বসে থাকি, ব্যবসা বাণিজ্য করে রাতে আবার বাসায় ফিরে যাই। এর ভিতরে আমি সুখ পাবো কোথায়? আমার সুখের দিন হচ্ছে এটাই যে আমার যখন প্রথম সন্তান হলো, আমার ছেলে সন্তান হলো, আমি যখন সংবাদটা পেলাম, আমার এর থেকে মানে সুখ আর আনন্দ আমার মনে হয় যে তার পিছনেও হয়েছে বা সামনে আর আইছে। আমি ওদিনকে খুবই মানে এমন একটা খুশি হয়েছি বা একটা আনন্দ হয়েছি যা আমি বলে শেষ করতে পারি। জীবনে কষ্ট হলো যে আমি যখন ওই আমার কাকার কাছে, কাকার সাথে থাকতাম, কাকা অনেক সময় আমার ইনকাম সোর্স ছিল না, আমি যে গার্মেন্টসে চাকরি করতাম টাকা পয়সা পাতাম না, তা কাকা আমার মেসের খানাটা পর্যন্ত বন্ধ করে দিছিল। এর থেকে কষ্ট আমি হয়তো জীবনে আর কিছু পাই নাই, কিন্তু ওই মেসের একটা ভুয়া, সে আমাকে খুবই যথেষ্ট হেল্প করতো। সে আমাকে অনেক সময় দেখা গেছে যে ওই লুকায় লুকায় কাকার অজান্তে আমাকে খাওয়াইছে, দুপুরে খাই নেই, না খাই ডিউটি করছি, হয়তো দেখা গেছে আবার অফিস শেষে বাসায় আসে হয়তো ভুয়া দিলে কিছু খাইছি, না দিলে দেখা গেছে যে একটা পাউরুটি কিনে বা পানি দিয়ে ভিজে খেয়ে আমি শুয়ে থাকছি।
দুঃখের ঘটনা মনে করেন যেমন যাই রুজি ইনকাম যাই কিছু করি, বাবা মাকে দিয়ে নিজে চলে, অনেক সময় দেখা কোনো মাসে সমান সমান, কোনো মাসে দেখা যাচ্ছে আমি আরও দেনা আছি। কারণ ভাই বিরাদা তো এখন যার যার মতন, তারা তো আর আমাকেও দেখে না, বাবা মাকে দেখে ঠিক আছে তাদের চাহিদা মতন কোনো মতন, মন চাইলে তারা পাঁচশো এক হাজার দিল, মন না চাইলে তারা দিল না। নিয়ত করছি যে না, বাবা মা যে কয়দিন আছে আমি যা যতদূর পারি আমার সামর্থ্য, আমি তাদের চাইলে আমি না করতে পারি না, আমি ধার করি দেনা করি, আমি তাদের মন রক্ষা করার চেষ্টা করি। সুখ ওই যে ওই দিক দিয়ে সুখ, বাবা মার দোয়া দিয়ে সুখ, আর বাকি জীবনে যা নিজের এভাবে কষ্ট। এই ব্যবসাটা তো রিয়ালি দেখা গেল যে ছাড়িয়ে দেওয়ার ইচ্ছা নাই, যেহেতু আমার এদের উপরে সব কিছু নির্ভর করছে বা এটাতে আমি রাস্তাঘাট চিনছি। তারপর অনেক সময় দেখা গেল যে হয়তো আমি পার্শ্বটা কিছু করলাম, এটা হয়তো অন্যটা লোকজন রেখে তার এদের করালাম বা এইভাবে চললাম। আমার ভবিষ্যৎ পরিকল্পনা ছিল যে এই ব্যবসার পাশাপাশি যদি অন্য কোনো ব্যবসা বা অন্য কোনো মার্কেটের দোকানপাট যদি নিতে পারতাম তাহলে তো ভালো হতো, কিন্তু সেই ক্যাশ ক্যাপিটাল তো আমি জমাইতে পারছি না বা আমি করতেও পারছি না।
যে আমি যে পথে আইছি, আমি যেন ছেলে মেয়েগুলো এই পথে আল্লাহ পাক আমাকে আনতে না দেয়। আমার ইচ্ছা আছে তাদেরকে ভালো একটা পজিশনে নিয়ে যাওয়া, লেখাপড়া শিখে বা কোনো চাকরি বাকরি বা কোনো কিছু করে দেওয়ার। শেষ পর্যন্ত দেখি আল্লাহ পাক কী করে, কতদূর নিতে দেয়, কতদূর পারি তাদেরকে নিতে।